এই যে দেখুন পুরাই তো মাখন ভাই, প্রচুর পরিমাণে দুধ রয়েছে, পুরাই মাখন।
দুইটা দিয়েই দেখেন, এই দেখেন দুধের, জি জি ভাই প্রচুর পরিমাণ দুধ হয় ভাই, একদম দুইটা দিয়েই ভাই।
এই যে মাশাআল্লাহ, এই যে দেখুন অনেক সুন্দর দুধ বেরোচ্ছে।
জি জি এই দেখেন দুইটা দিয়েই কত সুন্দর দুধ বেরোচ্ছে দেখছেন, অনেক। এই দেখেন রানিং, এই দেখেন দেখছেন, এই দেখেন জি এটারে দুধ দেখেন ভাই, দুধ না তো এগুলো ধরেন আটা হয়ে যাচ্ছে আস্তে আস্তে ভাই।
এই যে রানিং ভাই, কি এটা কি ভাই, কি আস্তে আস্তে ভাই।
দেখেন দুইটা দিয়েই দেখেন একদম আটা হয়ে যাচ্ছে।
জি জি জি, অসাধারণ। এইরকম সবচেয়ে কম রেটে পেতে হলে ভাই কি করতে হবে একটু বলে দেন।
এরকম সর্বোচ্চ কম দামে ভালো মানের ছাগল কিনতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকতে হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে এর পক্ষ থেকে আমি শুক্র আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা, মাছের রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন নাঈম ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি জি ভাই, জি
চারিপাশে শুধু ছাগল আর পাঠা ভাই।
একদম ভাই, আজকে চারিপাশে মানে ছোট বাচ্চার থেকে একদম হাই কোয়ালিটির পাঠা, বয়ের পাঠা, তারপরে হরিয়ানা পাঠা, তারপরে আজকে মেন একদম ভাই মানে একটা কথা কি ভাই, মানে যেটা না বললে না ভাই, আপনার আমি মনে করি যে ভাই বেচা কেনার অবস্থাটা আমার মনে হয়, কারণ আপনার চ্যানেলে আমি যদি সপ্তাহে 7 দিন ভিডিও দিই, আমি তো 7 দিনই আমার ছাগল বিক্রি হবে।
জি জি জি,
কারণ আমার একটাই বিক্রি হবে তার কারণও আছে ভাই, তার কারণটা এটা যে ভাই আমার ছাগলগুনা রূপ মানে ভালো কিন্তু দামে কম দিয়ে বিক্রি করি, এই জন্য কিন্তু আমার কেনা বেচা সবসময় ভালো।
দামে কম থাকে। জি জি জি, অবশ্যই।
আর আমার থেকে দর্শকেরা ছাগল নিয়ে ভালো পাচ্ছে বিধায় কিন্তু ছাগল ক্রয় করে দিচ্ছে আমার থেকে।
জি জি জি,
কারণ আমি যদি একটা ভালো ছাগল কালেকশন করি, ভালো ছাগল যদি দর্শকের হাতে কম টাকায় তুলে দিতে পারি, তাহলে নিজের কাছেও ভালো লাগে, দর্শকের হাতে পেয়ে কিন্তু খুশি হয় ভাই।
খুশি হয় এবং তারাও কিন্তু লালন পালন কিন্তু লাভবান হয়।
জি জি হ্যাঁ হ্যাঁ ভাই, এই জন্য আমি ধরেন বেশি কালেকশন করি না, আমার সপ্তাহ সাড়ে সপ্তাহ ঘুরে গ্রামে বেড়ায় বেড়ায় যেটা কয়টা আমার পছন্দ হয় অল্প বাজেটে যে কয়টা পাই সেই কয়টা কালেকশন করে আপনার চ্যানেলের মাধ্যমে দর্শকের কাছে প্রচার করে দিই ভাই।
জি জি, তা তো অবশ্যই।
জি ভাই,
এবং প্রতিনিয়তই কিন্তু বাংলাদেশের 64 জেলায় পাঠিয়ে দিচ্ছেন।
নিয়মিত ভাই, নিয়মিত যায় ভাই।
অনেকে আবার মানে আপনার এখান থেকে ছাগল নিয়ে কিন্তু আবার বাইরে বিজনেসও করতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যাদের ওই হাটে নিয়ে যায় বিক্রি করে ভাই, ওদের পার্শ্ববর্তী এলাকায় হাট আছে, গ্রামে আরো 2-4 জন চাইছে, আবার গ্রামের কতক লোক আছে যে বিশ্বাস করে না টাকা পয়সা দিয়ে, মানে আমাদের নিয়ম, আমাদের তো ভাই ফুল টাকা পেমেন্ট করে দেয়, আমরা গাড়ির তুলে দিই, মানে সবাই তো আর বিশ্বাস পায় না।
জি, সবাই তো আসলে, জি তা তো অবশ্যই।
এই যারা বিশ্বাস পায় না তারা ধরেন ওই আরেকজনের মাধ্যম দিয়ে কালেকশন করে।
জি জি, তা তো অবশ্যই।
জি জি জি
তবে নাঈম ভাই কিন্তু অনেক বছর ধরে কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু 64 জেলায় ছাগল ডেলিভারি করে থাকে।
জি জি ভাই,
natore জেলা মানে কিন্তু উন্নত ছাগলের জন্য বিখ্যাত। এখান থেকে কিন্তু আপনাদের উৎপাদন হয়।
জি জি।
প্রাইসটা কেমন যাবে?
প্রাইসটা আজকে একদম পানির দাম, সর্বনিম্ন পাইকারি রেট যাকে বলা হয় সেটাই যাবে।
জি, মানে অবিশ্বাস্য এক কথা।
অবিশ্বাস্য ভাই।
জি জি, তা তো অবশ্যই।
জি ভাই,
আজকে ছাগলগুলো এবং পাঠাগুলো দেখে কিন্তু আমার মন প্রাণ ভরে গেছে আজকে, দেখার মতো কিন্তু জিনিস।
একদম ভাই দেখার মতো জিনিস। জি জি
আর এখন তো আসলে যেহেতু বর্ষাকাল, হ্যাঁ অবশ্যই কিন্তু ভালো জায়গাতে রাখতে হবে, উঁচু স্থানে, মাচার উপরে।
জি জি হ্যাঁ, ভালো জায়গা, উঁচু স্থানে। আর যে বারবারই বলা হয় ভাই, যে খামার থেকেই কিনুন, যেখান থেকেই কিনুন, পিপিআর ভ্যাকসিন, খোয়া রোগের ভ্যাকসিন, এই জিনিস দুইটা কমপ্লিট যেন থাকে, সেই কোয়ালিটির দিকে ছাগল ক্রয় করবেন।
জি জি, এই জন্য বলবো ওলান দিয়ে কিনতে হবে। আট দাঁত হোক, ওলানটা থাকুক,
বললাম থাকুক, রানিং চলুক, আর কোনো সমস্যা নেই।
রানিং চলুক, সমস্যা নেই। হ্যাঁ, 6 দাঁত 8 দাঁত হয়ে গেছে, ওলান ছোট্ট ছোট্ট, ওগুলা রিজেক্ট ভাই, ওগুলা থেকে বিরত থাকতে হবে।
জি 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 জি
পাঠা পাঠা হচ্ছে 8 দাঁত হয়ে গেছে, পাঠার মানে আপনার পশম সব উঠে গেছে,
সব উঠে গেছে, ওগুলোর থেকে দূরত্ব থাকতে হবে।
হ্যাঁ
ওগুলো তো খামারে ব্রিডিং করায় করায় লাস্ট পর্যায়ে ওরা যে কোনো কষায়ের কাছে কিংবা ওই যে যারা ওই যে পূজার ভিতর বলি দিবে তাদের কাছে যাবে ওটা।
অবস্থা খারাপ। জি জি, তাদের কাছে যাবে। এই হচ্ছে বিষয়।
জি, ওগুলো না চলবে না।
বিট করানোর জন্য ওগুলা পাঠা কিন্তু চলবে না, এই হচ্ছে বিষয়। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল পাঠা খাসি থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ 2 নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই নাম্বার সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। নাঈম ভাই, অসাধারণ একটি ছাগল ভাইজান,
জি ভাই, একদম অসাধারণ, মানে কি ভাই, কালারফুল একদম, যাকে বলা হয় ভাই কালারের রানী ভাই।
কি জাতের ভাই এটা?
ভাই এটা হচ্ছে বাঘাতোতা একটা ভাই, একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা বাঘাতোতার একটা মেয়ে ছাগল ভাই।
বাঘা তোতা একটি ছাগল, মেয়ে ছাগল, অসাধারণ ছাগল ভাইজান।
জি জি, অসাধারণ ফিটনেস ভাই।
এটা বয়স কেমন যাবে?
জি ভাই, ভাই এটার বয়সটা আমি দেখাই দিই ভাই, প্রতিটা ছাগলের বয়স আমি দেখাই দিই ভাই। দেখেন এখনো দুধের দাঁত ভাই, এগুলা নিয়ে যারা কাজ করবে দীর্ঘদিন বাচ্চা নিতে পারবে, কোনো টেনশন নাই ভাই।
দুধের দাঁত, কোনো টেনশন নাই, বহুদিন লালন করতে পারবে।
জি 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 ভাই, অনেক দিন লালন পালন করতে পারবে ভাই।
এখন কি অবস্থা রয়েছে?
এখন বর্তমান অবস্থা ভাই 1 মাস প্লাস, 1 মাস 10 থেকে 12 দিন হয়েছে ব্রিডিং করানো, 100% আপনার বেলচা তোতা পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
দামটা কেমন আসবে?
ভাই এটা কোনো 10 টাকা ভাই নিতে চাইলে এটা কোনো দামাদামি চলবে না, ফিক্সড একদম নিব 13,500 টাকা ভাই, মাত্র 13,500 টাকা দেয়।
মাত্র পড়বে
এরকম কোয়ালিটি সম্পূর্ণ, এখনই হাইট আছে 30 ইঞ্চির মতো ভাই, বুঝছেন?
তো অনেক বাড়বে।
আর দুই পাশের কালার দেখেন ভাই, এত সুন্দর কালার ছাগলটার, অসাধারণ কালার ভাই।
অসাধারণ, জি, বিশাল সাইজের,
ভাই একদম বিগ সাইজের, একদম সুটাম দেহের একটা ব্ল্যাক ডায়মন্ড একটা ছাগল ভাই।
অসাধারণ ব্ল্যাক ডায়মন্ড।
জি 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 ভাই জি, একদম খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাই।
খাওয়া দাওয়া একবারে চলছে, চলবেই।
এই দেখেন খাওয়া দাওয়া সমানে খাচ্ছে ভাই, সমস্যা নেই।
ডাল পাল একবারে জোড়ায় খায় ভাই।
জি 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 ভাই জি, অনেক সুন্দর কোয়ালিটি একটা ছাগল ভাই।
কি জাতের ভাই এটা?
ভাই এটা হচ্ছে আপনার এই হরিয়ানা এবং হচ্ছে শিরোহী সংমিশ্রণ ভাই, বুঝছেন?
হরিয়ানা এবং শিরোহী সংমিশ্রণ, মাজা ডাউন।
জি জি, দেখেন একদম 100% শিরোহিটা দেখেন এরকম ডাউন হয় না কিন্তু ভাই, এত সুন্দর কোয়ালিটি আসছে শিরোহির কোয়ালিটিটা।
জি জি জি, তা তো অবশ্যই
আর মাথা টাথা এগুলো আসছে হরিয়ানার মতো দেখেন।
হরিয়ানার মতো।
জি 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 ভাই জি, জি ভাই।
জি ভাইজান, এইটার বয়সটা কেমন যাবে?
ভাই এটার বয়সটা ভাই এই দেখাই দিই আমি ভাই, 4 দাঁতই গেছে, 4 দাঁত থেকে নতুন 6 দাঁতে যাচ্ছে আর কি ভাই, একদম চকচকা নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত যাচ্ছে চকচকে। এটা হাইট কেমন যাচ্ছে ভাইজান?
ভাই এটার হাইট 32 ইঞ্চি আছে ভাই।
32 ইঞ্চি।
জি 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 ভাই।
ভাইজান ছাগলটা তো দুধের রানী,
ভাই অনেক দুধ হয় ছাগলটার, আমি দেখাই দিই। ধরো এই ছাগলটার দুধের মানে কোনো দিক দিয়ে কমতে হয় না দুধের। এই দেখেন ভাই যেরকম দুধের ধার, এই দেখেন দুধের চাপ দিলেই ভাই দেখছেন খুবই দুধ হয় ভাই।
মাশাআল্লাহ ভাই, পুরা পুরি তো পুরা ফায়ার সার্ভিস হয়ে গেছে
এটা গল্প না, এটা দর্শক দেখে বুঝতে পারবে যে দুধের ছাগল মানে কেমন কোয়ালিটির কিনলে ভালো হয়।
মাশাআল্লাহ, কোনো কমতি নাই ভাই, দেখেন অসাধারণ, প্রচুর পরিমাণ দুধ হয়, দুধের কমতি থাকবে না ভাইজান।
দেখেন জি কোনো কমতি নাই, দেখেন প্রচুর পরিমাণ দুধ হয়, ধরে রাখলে সমানে বেরিয়ে হবে ইনশাল্লাহ, কোনো দিক দিয়ে কমতি নাই দুধের এই ছাগলটা। জি ভাই।
তো এখন কি অবস্থা বর্তমান?
ভাই এটা বর্তমান অবস্থা ভাই, এটা দুধের জন্য ছাগলটা বেস্ট ভাই, বুঝছেন।
জি আচ্ছা,
অল্প দিন হয়েছে ব্রিডিং করানো, এটা এক মাস মনে করেন যে মোটামুটি এই 8 থেকে মানে 10 দিন এখনো প্লাস হয়নি আমাকে বলছে, বুঝছেন। ব্রিডিং করাইছে 100% আপনার হরিয়ানা পাঠাতে ব্রিডিং করাইছে ভাই।
জি দামটা কেমন আসবে
ভাই দাম এটা কোনো দর্শকের ভাই নিতে চাইলে এটা কোনো দামাদামি চলবে না, ফিক্সড এক দাম নেবো 15,500 টাকা, মাত্র 15,500।
ভাই? 15,500।
জি জি জি। এর রানিং গাভিন দুধের রানী ছাগল চলে যাবে 15,500 টাকা দিয়ে ভাই।
রানিং গাভীন, দুধের রানী চলে যাবে। নাঈম ভাই চমৎকার একটি ছাগল দেখতে ভাইজান,
জি ভাই। ভাই আবার একটা চমৎকার সুন্দর একটা কালারের একটা মেয়ে ছাগল দেখাবো ভাই।
সুন্দর একটা কালারের মেয়ে ছাগল দেখতে পাচ্ছেন।
জি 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 ভাই জি, একদম অসাধারণ।
কি জাতের এটা?
এটা একটা তোতাপুরী মানে ক্রস বিটের ভিতর ভাই, বুঝছেন।
ক্রস বিটের ভিতর,
জি জি, তোতাপুরীর ক্রস বিটের ভিতর একদম অল্প বয়সী খামার উপযোগী একটা ছাগল ভাই।
উন্নত মানের।
জি খুবই উন্নত মানের ভাই।
আচ্ছা দাঁতে কয়টা?
ভাই এটার দাঁতটা আমি দেখাই দিয়ে আসেন, এটার দাঁতেই দেখেন, বললাম না অল্প বয়স ভাই, সবে মাত্র 2 দাঁত ভাই।
মাত্র দুই দাঁত। হাইটে কেমন যাচ্ছে ভাইজান?
এটার হাইট আছে ভাই 32 ইঞ্চির মতো হাইট চলে গেছে কিন্তু ভাই, অনেক লম্বা হবে আর অনেক বাড়বে।
অনেক বাড়বে তো ভাইজান,
আর পূর্বে বাচ্চা দিছে কিন্তু ভাই, পূর্বে বাচ্চা দিছে রানিং।
বলেন কি?
এই দেখেন আমি দেখাই দিই, ও দাঁতেই কিন্তু বাচ্চা দিয়ে ফেলছে। এই দেখেন ওলানে কিন্তু এই দেখেন দুধ রয়েছে ভাই, দেখছেন?
এই যে ওলানে কিন্তু দুধ রয়েছে ভাই, দেখেন।
এই দেখেন দুইটা ওলানে কিন্তু এই দেখেন ক্লিয়ার ভাই, দেখছেন? দুইটা দিয়েই দুধ বের হচ্ছে ভাই।
জি জি জি, দুইটা দিয়ে কিন্তু এই যে
এই দেখেন আবার ব্রিডিং করানো হয়েছে তো, তার কারণে কিন্তু দুধ শুকায় গেছে ভাই, বুঝছেন?
জি পুরো বাচ্চা ছিল।
দুধ শুকায় গেছে।
তো এখন কি অবস্থা ভাইজান?
জি জি, পূর্বে বাচ্চা ছিল ভাই। এটা বর্তমান অবস্থা ভাই 1.5 মাসের উপরে হয়েছে ব্রিডিং করানোর বয়স।
জি
100% তোতাপুরী পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শককে ভাই নিতে চাইলে এটা কোনো দামাদামি চলবে না, ফিক্সড এক দাম নিব ভাই 12,500 টাকা, মাত্র 12,500 টাকা দিয়ে এটা দিয়ে দিব যান।
12,500। তারপর সংগ্রহ করে দিবেন?
তারপরেও সম্পূর্ণ খরচ আমার।
বলেন কি ভাই, 12,500 রানিং গাভিন
একদম ভাই মাত্র 12,500, যেমন আমার কেনা তেমন রেটে বিক্রি করা ভাই আমার।
ভাই, সুপার কোয়ালিটি ভাইজান।
জি ভাই একদম ভাই সুপার কোয়ালিটি। যারা আনকমন কালারের তোতাপুরী ছাগল খুঁজতেছে তাদের জন্য এই ছাগলটা ভাই।
জি জি জি,
তোতাপুরী অনেক কালার দেখছেন কিন্তু এরকম কোয়ালিটি এরকম কালারের ছাগল কিন্তু খুব কম দেখা গেছে ভাই।
খুব কম। জি জি জি, অসাধারণ একটি ছাগল দেখুন।
জি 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 ভাই একদম দেখেন, আমি তোতাপুরীর ফেস পাসটা দেখেন ভাই, কোয়ালিটি কত সুন্দর দেখছেন, নিচের পাড়িটা কত সুন্দর বের হওয়া, একদম শর্ট ফেস ভাই।
খুব শর্ট পাঞ্চ তো ভাই, আর মুখের পাটি কিন্তু বাড়ানো।
এই দেখেন জি, অনেকখানি বের হওয়ানো, তারপরে গলা কম্বল, তারপরে বয়সের দিক দিয়েও একদম অল্প বয়স ভাই।
হ্যাঁ,
এই দেখেন বয়সটা আমি দেখেন দাঁত তো বেরিয়ে হয়ে আছে, এই দেখেন সবে মাত্র 2 দাঁত বয়স ভাই।
দুই দাঁত তো ভাই নতুন চকচকা।
জি জি, নতুন 2 দাঁত ভাই, একদম চকচকা নতুন 2 দাঁতের একটা ছাগল ভাই।
জি জি, এগুলা ছাগল কিন্তু অনেক বাড়বে।
অনেক বাড়বে মানে কি ভাই, অনেক দিন বাচ্চা নিতে পারবে ভাই।
এখন হাইট কেমন যাচ্ছে?
ভাই এখনই হাইট আছে আপনার 31 ইঞ্চি হাইট আছে ভাই, দুই দাঁতে 31 ইঞ্চি হাইট।
এই যে বডি ফিটনেসটা লম্বাটা দেখুন। জি, কি অবস্থা বর্তমান?
জি ভাই। ভাই বর্তমান অবস্থা এটা 2 মাস চলেছে ভাই ব্রিডিং করানোর বয়স, 100% বেলচা তোতা দেয়, এটা ব্রিডিং করানো আছে ভাই।
প্রথমবারের মতো।
জি, প্রথমবারের মতো নিউ অ্যাডাল্ট ছাগল, দুই পাশের কালার দেখেন ভাই, একদম খুবই সুন্দর কালার কিন্তু ভাই।
খুবই সুন্দর কালার দর্শক দেখতে পাচ্ছেন।
জি, কালোর মাঝে সাদা কালার ভাই।
জি জি জি, দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শককে ভাই নিতে চাইলে এটা কোনো দামাদামি চলবে না, ফিক্সড একদম নিব 15,000 টাকা ভাই, মাত্র 15,000 টাকা দিয়ে একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা আনকমন একটা তোতাপুরী ছাগল দিয়ে দিব।
একদম পড়বে। নাঈম ভাই, সুটামদের ছাগল আবারও ভাই,
জি ভাই, একদম ভাই সুঠামদের মানে কি ভাই, একদম বিগ সাইজের একটা অল্প বয়সী খামার উপযোগী একটা দুধের একটা ছাগল দেখাবো ভাই।
একবারে জোড়ায় খায় ভাই।
একদম খাওয়া দাওয়া মাশাআল্লাহ ভাই। আর ছাগলটা দেখেন এত বড় হয়ে গেছে, ছাগলটা কিন্তু সবে মাত্র ভাই 2 দাঁত বয়স, এত বড় হয়ে গেছে সবে মাত্র 2 দাঁত বয়স ভাই।
কি বলেন ভাই, না দেখলে তো বিশ্বাসই হবে না ভাই, অবিশ্বাস্য কথা বললেন।
অবশ্যই ভাই এটা অবিশ্বাস্য একটা। জি জি ভাই দেখেন, এই দেখেন একদম নতুন 2 দাঁত, তাও আবার সমানই হয়নি কিন্তু ভাই এখনো।
নতুন দুই দাঁত দর্শক, তাহলে তো এগুলা ছাগল অনেক বাড়বে ভাই, খামার উপযোগী ছাগল।
ভাই অনেক বাড়বে। আর ধরে দেখেন ও দাঁতে একবার বাচ্চা দিয়ে ফেলছে, আর মনে করেন যে এখনই হাইট 2 দাঁতে হাইট চলে গেছে 32 ইঞ্চি হাইট ভাই, 32 ইঞ্চি হাইট, অনেক বাড়বে ভাই।
32 ইঞ্চি হাইট, অনেক বাড়বে। আচ্ছা ভাইজান, এটা কিন্তু উন্নত হরিয়ানার ক্রস।
জি ভাই, জি জি, উন্নত হরিয়ানার ক্রসবিট ভাই।
জি, সেক্ষেত্রে ভাইজান এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই এটা বর্তমান অবস্থা ভাই 100% হরিয়ানাতে ব্রিডিং করানো আছে। এটার ব্রিডিং করানোর বয়সটা আপনার 1.5 মাস প্লাস, 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
আর দুধের অবস্থাটা আমি দেখাই দিই ভাই, দেখেন অনেক দুধ হয় ভাই, বুঝছেন।
জি জি জি,
আর যেগুলো ছাগল থেকে দুধ হয়, এই দেখেন ওলানের টাঙ্কিটা দেখেন। আর যেগুলা জি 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 ভাই জি, একদম ভাই পুরা দুধের বস্তা মানে কি, এই দেখেন দুধের কোনো কমতি নাই।
টাঙ্কিটা কি ভাই, পুরা দুধের বস্তা ভাই। আরে বাস ভাই, দেখেন ভাই, মাখা দিয়ে না, মাশাআল্লাহ ভাই, দুধের কমতি থাকবে না।
দুধের ছাগলটা দিয়ে এই দেখেন, জি জি, দুধ কাকে বলে হয় দেখেন অনেক দুধ ভাই, বুঝছেন।
এই যে দুধ কাকে বলে দেখে নিন ভাই, দুধ কাকে বলে, মাশাআল্লাহ পুরাই ঝর্ণা ভাই।
আর এগুলা থেকে এগুলো দুধ যেহেতু বেশি হয় ছাগলের, সেক্ষেত্রে কিন্তু এগুলা ছাগলের বাচ্চাগুলার কোয়ালিটি আর গ্রোথফুল বাচ্চা আসবে কিন্তু ভাই।
জি তা তো অবশ্যই। হ্যাঁ, এগুলা ছাগল থেকে আপনি অনেক ক্ষেত্রে 100% বাচ্চা পাওয়া সম্ভব,
জি ভাই জি, হ্যাঁ হ্যাঁ, কারণ 100% বাচ্চা পাওয়ার সম্ভাবনা বেশি এগুলো।
ধারণা বেশি।
জি জি ভাই,
পাঠার যদি কানের ফোল্ডিং যদি চলে আসে বাচ্চার, তাহলে একবারে একবারে পুরাপুরি বাচ্চাও আসবে 100%।
জি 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 জি, একদম পুরাপুরি। জি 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 ভাই জি, একদম ভাই।
এই হচ্ছে বিষয়। তো ভাই যান, এটার দামটা কেমন নেবেন?
জি ভাই, ভাই এটা হচ্ছে আপনার দাম, এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে এটা কোনো দামাদামি চলবে না, একদম 18,500 টাকা ভাই, মাত্র 18,500 টাকায় দিব যার।
18,500। ভাইজান, এই ছাগলটা আমার দর্শকের জন্য একটু কি কনসিডার করা যায়?
জি ভাই। ভাই আপনার দর্শকের জন্য কিন্তু আমি দেখেন মানে সব থেকে আমি মনে করি আমাদের আপনার এই যে যতটি ভিডিও যায় natore থেকে সব থেকে কিন্তু ইনশাল্লাহ আপনার চ্যানেলের দর্শকের ভালোবাসায় আপনাদের উৎসাহে সবার থেকে কম দামে ছাগল দিই। তারপরেও আপনি বললেন যান, তার জন্য আরো 500 টাকা কমাই দিলাম যান, মাত্র 18,000 টাকা যান।
জি, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা দিয়ে এই 500 টাকা কমাই দিছি যান।
ভাই সুন্দর একটি বাচ্চা,
জি ভাই, আবারও একটা হরিয়ানা জাতের বাচ্চা ভাই, এটা হচ্ছে ক্রস বিটের ভিতর ভাই।
হরিয়ানা জাতের বাচ্চা, ক্রস বিটের ভিতর, বেশ ভালো।
জি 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 ভাই, এটা ক্রস বিটের ভিতর উন্নত ক্রস ভাই।
আচ্ছা, খাওয়া দাওয়া চলছে মাশাআল্লাহ।
হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাল্লাহ, পাতা ঘাস ভুসি যেগুলো দিবেন ইনশাল্লাহ খাওয়া দাওয়া করবে ভাই।
ভাইজান এর বয়স কেমন যাবে?
ভাই এটার বয়সটা মোটামুটি আপনার এই 5 মাস 5.5 মাস বয়স হবে ভাই এটার।
জি জি জি, দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে এটার দামটা কেমন আসবে?
জি জি ভাই, এই সেক্ষেত্রে এটা কোনো দর্শকের ভাই যদি পছন্দ হয় এটার দাম নেবো ফিক্সড 9,500 টাকা যান, মাত্র 9,500 টাকা দিয়ে এটা দিয়ে দিব যান।
9,500। নাঈম ভাই, এ কি ছাগল ভাই এটা?
জি ভাই, ভাই একদম রূপসী ছাগল ভাই, একদম ভাই দেখেন কত সুন্দর কালার আর কত সুন্দর মানে সৌন্দর্য ভাই, অনেক সুন্দর
পুরা অসাধারণ ছাগলটা ভাই। আজকের কালেকশন গুলা দেখে কিন্তু মন প্রাণ ভরে গেল ভাই,
ভাই। আরো মন প্রাণ ভরবে ইনশাল্লাহ, একের পর এক হিট থাকবে ভাই আজকে, একের পর এক হিট হবে।
একের পর এক হিট হবে।
আরো তো দেখাবো ভাই, আরো চমক থাকবে ইনশাল্লাহ, দেখাবো ভাই।
জি জি জি, দামেও থাকবে একবারে।
জি দামেও একদম অবিশ্বাস্য সর্বনিম্ন পাইকারি রেটটাই থাকবে ভাই।
জি জি জি, যার মধ্যে কেউ
না, এরকম আর কম রেটে আমার মনে হয় আর কেউ দিতে পারবে না ভাই।
অবশ্যই।
জি জি ভাই, জি জি, এটা ভাই মেয়তি তোতা ভাই, একদম দেখেন কোয়ালিটি সম্পূর্ণ একটা মেয়তি তোতা, দেখেন নিচের কিন্তু পাটি বেরানো কিন্তু ভাই।
ভাই কি জাতের বলে দেন? মিয়তি তোতা, পাটি বাড়ানো, হ্যাঁ খুবই সুন্দর মিয়তি তোতা, খাওয়া দাওয়া চলছে।
জি জি জি, অনেক সুন্দর। জি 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 ভাই, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলবে।
দাঁতটা দেখিয়ে দিই,
জি ভাই, বয়সটা আমি দেখাই দিই ভাই, এই দেখেন আমি দেখাই দিই, বয়সটা নতুন 4 দাঁত ভাই। এই দেখেন একদম চকচকা 4 দাঁতের একটা ছাগল কিন্তু ভাই, একদম ভাই।
নতুন 4 দাঁত। জি জি, এটা হাইট কেমন যাবে?
এটা হাইট 32 ইঞ্চি হাইট আছে ভাই, 32 ইঞ্চি হাইট আছে।
32 ইঞ্চি হাইট, তো বাড়বে তো আরো।
হ্যাঁ, অনেক লম্বা হবে, আরো বাড়বে। আর ছাগলটা কিন্তু ভাই দুধের জন্য বেশ, দেখেন কত সুন্দর দুধ আছে ছাগলটার, আমি দেখাই দিই, ধরো দেখো আমি দেখাই দিই দুধটা আমি দেখাই দিই ভাই, মানে সব জিনিস দেখাই দিব, এটাই ভালো ভাই, বুঝছেন?
জি জি জি, এই যে দুধটা দেখা দিই, যে দুধের রানী কাকে বলে, অনেক সুন্দর সুন্দর বাট ভাই, কলা বান, এই যে দেখুন পুরাই তো মাখন ভাই, প্রচুর পরিমাণে দুধ রয়েছে, পুরাই মাখন।
জি, অনেক সুন্দর কলা বান ভাই, বুঝছেন? এই দেখেন দুইটা দিয়েই দেখেন, এই দেখেন দুধের, জি জি ভাই প্রচুর পরিমাণ দুধ হয় ভাই, একদম দুইটা দিয়েই ভাই।
এই যে মাশাআল্লাহ, এই যে দেখুন অনেক সুন্দর দুধ বেরোচ্ছে ভাইজান।
জি জি, এই দেখেন দুইটা দিয়েই কত সুন্দর দুধ বেরোচ্ছে, দেখছেন? অনেক দুধ ভাই এগুলা ছাগলের।
তো সেক্ষেত্রে ভাইজান এটা প্রজনন করানো আছে, ব্রিডিং করানো আছে,
জি ভাই, ভাই এটা বিডিং করানো আছে ভাই, এটা বিডিং করানোর বয়স আপনার এটা 2 মাসের কাছাকাছি চলে গেছে, 100% তোতাপুরি পাঠা দিয়ে বিডিং করানো আছে ভাই।
দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শকের ভাই নিচ্ছে চাইলে এটা কোনো দামাদামি চলবে না, ফিক্সড এক দাম নিব ভাই 17,500 টাকা, মাত্র 17,000 টাকা যান, একদম 17,000 টাকা।
17,500,
এটাও 500 টাকা কমাই দিলাম যান, 17,000 টাকা ভাই।
একদম 17। জি নাই ভাই, কি দেখাচ্ছেন এটা?
জি ভাই, ভাই এবার দেখাবো একটা পাঁঠার বাচ্চা ভাই, তোতাপুরি একটা পাঁঠার বাচ্চা দেখাবো ভাই, একদম হাই কোয়ালিটি মানে কি দেখতে পাচ্ছেন ভাই, একদম শর্ট ফেস আর কালার গ্রোথ কত সুন্দর, অনেক সুন্দর গ্রোথ কালারফুল ভাই।
পাঠা বাচ্চা, হাই কোয়ালিটি। জি জি, অনেক সুন্দর। হ্যাঁ ভাইজান, এটার বয়স কেমন যাবে?
জি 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 ভাই, জি জি ভাই। ভাই এটার বয়সটা মোটামুটি আপনার এটা 6.5 মাস বয়স ভাই, 6 থেকে 6.5 মাস বয়স হবে, একদম ডবল বডির সুটাম দের ভাই।
6.5 মাস। বডি কিন্তু ডবল, খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
হ্যাঁ, খাওয়া দাওয়া চলবে ভাই মাশাআল্লাহ, পাতা দিবেন, ঘাস ভুসি সবই খাবে ইনশাআল্লাহ ভাই, একদম ভাই।
অন্ডকোষটা দেখা দেব।
পাঠার ক্ষেত্রেই দেখেন অন্ডকোষটা দেখেন চেরা ফাটা কিন্তু কিচ্ছু নাই ভাই, দুইটাই একদম ঠিকঠাক রয়েছে ভাই।
জি, দুটা ঠিকঠাক রয়েছে। আগামী দিনের বিডার দামটা কেমন আসবে?
আগামী দিনের বিডার ভাই। ভাই দাম এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে এটা কোনো দামাদামি চলবে না, ফিক্সড এক দাম নিব ভাই 13,500 টাকা, মাত্র 13,500 টাকা ভাই।
13,500 অনলি।
13,500 টাকা দিয়েও তোতাপুরী বিডার দিয়ে দিচ্ছি ভাই, তারপরেও সম্পূর্ণ খরচ আমার থাকবে ভাই।
সম্পূর্ণ খরচ থাকবে ভাই। আজকে কি রেট যাচ্ছে
আজকে সর্বনিম্ন পাইকারি রেট যাকে বলা হয় ভাই, সেই রেটটাই আজকে যাবে ভাই।
নাঈম ভাই?
জি ভাই, একদম ভাই বিগ সাইজের সুটামদের একটা 100% একটা বেলচা তোতা একটা মেয়ে ছাগল নিয়ে আসলাম ভাই।
বিশাল সাইজ ভাই,
জি জি, একদম অসাধারণ একটা অল্প বয়সী একটা বেলচা তোতাপুরী ছাগল ভাই।
100% একটি বেলচা তোতা। জি জি, দারুণ একটা জিনিস,
একদম দেখেন কোয়ালিটি কত সুন্দর, আর কোয়ালিটি মনে করেন যে, আর মনে করেন যে একদম তেল তেল এক কথায় ভাই, তেল তেলে বডি ভাই।
তেল তেলে বডি।
জি ভাই।
ভাইজান দাঁতে করা যাবে?
ভাই এটা হচ্ছে আপনার দাঁত হচ্ছে 4 দাঁত ছিল ভাই, 4 দাঁত ছিল, সবে মাত্র দাঁত কানি ভাঙছে, মানে 6 দাঁতে যাচ্ছে, এখনো 6 দাঁত পূর্ণ হয়নি দেখেন ভাই।
চার দাঁত ছিল, চকচকা।
জি জি ভাই, এখনো পূর্ণ হয়নি ভাই।
হাইটটা কেমন যাচ্ছে?
ভাই এটার হাইট আছে 35 ইঞ্চি হাইট, 35 ইঞ্চি হাইট, আর লাইভ ওয়েট আছে অনেক কিন্তু ভাই, প্রচুর পরিমাণ লাইভ ওয়েট এই ছাগলটার ভাই।
35 ইঞ্চি হাইট। এখন লাইভ কেমন?
এখন বর্তমান লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার এই 60 প্লাস হবে ভাই, 60 প্লাস।
60 প্লাস।
মানে আমি ওই মানুষের মধ্যে বলবো না ভাই 70-80, ওরাই ভুয়া কথা বলে লাভ নাই, 2-4 5 হাজার টাকার জন্য ওই ভুয়া কথা বলে আমার লাভ নাই, কারণ অনলাইনে সবাই জানে ভাই, কথার একটা মানে আমাকে সবাই ভালোবাসে, কথা বিশ্বাস করে, এই জন্য অবিশ্বাস হওয়ার কোনো আমার ইয়ে নাই ভাই, এটাই ভাই।
জি জি, অবশ্যই অবশ্যই। জি জি। আচ্ছা তো ভাইজান, এই ছাগলটা এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
জি ভাই। ভাই এটা বর্তমান অবস্থা ভাই, এটা 1.5 মাস প্লাস, 1.5 মাস প্লাস ব্রিডিং করানোর বয়স, মানে 2 মাসের কাছাকাছি আর কি, বুঝছেন?
4 মাস প্লাস।
1.5 মাস প্লাস 100% আপনার তোতাপুরি পাঠাতে ব্রিডিং করানো আছে, ব্রিডিং করানোর ভিডিও আমার কাছে আছে, সমস্যা নাই ভাই। যে ভিডিও চাবে আমি ভিডিও দিতে পারবো, কোনো টেনশন নাই ভাই।
ব্রিডিং করানোর ভিডিও আছে।
জি, ব্রিডিং করানোর ভিডিওটাও আমি আমার কাছে রেখে দিচ্ছি, মানে পার্শ্ববর্তী এলাকার ছাগল, বুঝছেন?
জি।
আমি নিজে স্বয়ং থেকে ভিডিও ব্রিডিং করা দেওয়া হয়েছিল ভাই, বুঝছেন? ওই ভিডিও ওনার কাছে ছিল, এই কালকে আমাকে দিছে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
যখন ব্রিডিং করা হয় সেখন নিজে আমি ওইখানেই ছিলাম।
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু দেখুন ছাগলটা কিন্তু রানিং।
হ্যাঁ রানিং ভাই, এর আগেও বাচ্চা দিছে, আমি দেখাই দিই ভাই।
একটু দেখাই দিই, একটু দেখাই দিই দর্শকদের।
এগুলো ছাগল তো ভাই মানে খামারের সৌন্দর্য এগুলো ভাই, বুঝছেন?
এত বড় ছাগল ভাই, সৌন্দর্য। এই যে দেখুন, এই যে রানিং ভাই, কি এটা কি ভাই, কি আস্তে আস্তে ভাই।
এই দেখেন রানিং, এই দেখেন, দেখছেন? এই দেখেন জি, এটারে দুধ দেখেন ভাই, দুধ না তো এগুলো ধরেন আটা হয়ে যাচ্ছে আস্তে আস্তে ভাই, দেখেন দুইটা দিয়েই দেখেন একদম আটা হয়ে যাচ্ছে, দুধ কিন্তু নাই, একদম পানির মতো আটা হয়ে গেছে, মানে 2 মাসের মতো হয়ে গেছে ভাই।
জি জি জি, অসাধারণ দেখুন। জি জি, দামটা কেমন নেবেন?
ভাই এটা দাম চাইলে তো ভাই অনেক টাকা চাওয়া যাবে ভাই, বুঝছেন? সেই ক্ষেত্রে ওইটা না ভাই, এটা কোনো দর্শকের ভাই নিতে চাইলে ফিক্সড এক দাম নেবো 36,000 টাকা ভাই, মাত্র 36,000 টাকা।
একদম পুরো 36 অরিজিনাল।
10টা ভিডিও দেখে তারপর এরকম ছাগল, আমার ভিডিওর যে কোনো ছাগল 10টা ভিডিও দেখবেন আগে, আমার ভিডিওর ছাগল আগে চয়েস করবেন, চয়েস করে দাম দর আমার কাছে অ্যাকুরেট করে তারপরে আর 5টা ভিডিও দেখবেন, দেখে দাম মিলাবেন, তারপরে আমার থেকে ছাগল ক্রয় করবেন।
জি
শুধু দামের দিক দিয়ে মিলালে হবে না, আবার কোয়ালিটির দিক দিয়ে মিলাতে হবে কিন্তু।
জি ভাই, একদম বাহারি রঙের মানে কি ভাই, অনেক সুন্দর একটা কালারের একটা ছাগল ভাই।
সুন্দর বাড়ি, কি জাতের ভাই এটা?
ভাই তোতাপুরীর ক্রস ভাই, একদম অল্প বয়সী খামার উপযোগী ডবল বডির একটা তোতাপুরীর ক্রসের একটা মেয়ে ছাগল ভাই।
তোতাপুরীর ক্রস, বেশ ভালো মানে। জি তা তো অবশ্যই।
জি জি ভাই, জি ভাই, এটার বয়স সবে মাত্র 2 দাঁত ভাই।
বয়সটা কেমন যাবে?
এই দেখেন এত বড় হয়ে গেছে, সবে মাত্র 2 দাঁতের একটা ছাগল ভাই।
মাত্র 2 দাঁত। জি, সেক্ষেত্রে হাইট কেমন যাবে?
ভাই এটার হাইট আছে আপনার, এটা 32 ইঞ্চির কাছাকাছি চলে গেছে হাইট ভাই, অনেক লম্বা হবে, অনেক বাড়বে ভাই।
বাড়বে তো তাহলে। কি অবস্থা এখন?
ভাই বর্তমান অবস্থা ভাই 2 মাস প্লাস হয়ে গেছে ভাই, 2 মাস প্লাস 100% আপনার তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
দামটা কেমন আসবে?
ভাই এটা কোনো দর্শককে দেওয়ার যদি পছন্দ হয়, এটা কোনো দামাদামি চলবে না, ফিক্সড অনলি 13,500 টাকা দাম নেবো ভাই, মাত্র 13,500 টাকা ভাই।
13,500 অনলি।
জিনিসের কোয়ালিটি দেখেন, আমার কেনা কম, বিক্রিও কিন্তু কম দামে ভাই।
জি জি জি। নাঈম ভাই আবারও ভাই জাহাজারি একটা ছাগল ভাই,
জি ভাই, একদম ভাই, জাহাজারি মানে কি ভাই, খামারের একদম সেরা মানের একটা ছাগল ভাই, একদম বিগ সাইজের সুটামদের রূপসী একটা ছাগল ভাই।
বিগ সাইজের সুঠাম দেহ যাকে বলে। এই ছাগলটা ভাই যদি আমি বলি নাঈম ভাই কি একটু চেতায় ধরেন, অসম্ভব, কখনোই চেতাতে পারবে না এইরকম বডি ফিটনেস।
অসম্ভব ভাই, কোনোভাবে একলাই ছাগল চেতাতে পারবে না কেউ ভাই, অনেক বিগ সাইজের। না, এর যেরকম বডি ফিটনেস তেমন হাইট তেমন কোয়ালিটি ভাই।
এখন হাইট কেমন যাচ্ছে?
ভাই বর্তমান হাইট এখনই 36 ইঞ্চি হাইট আছে ভাই, 36 ইঞ্চি হাইট আছে।
এখনই 36 ইঞ্চি হাইট,
এই ছাগলটার কোয়ালিটি কি দেখেন, দুই পাশের কালার দেখেন, অনেক সুন্দর কালার কিন্তু, একদম সেম কালার কিন্তু ভাই, অনেক সুন্দর রূপসী ছাগল ভাই।
দেখেন অনেক সুন্দর। জি জি জি, একেবারে রূপসী ছাগল। কি জাতের ছাগল হয় বলে দেন?
জি জি ভাই, এটা হচ্ছে 100% বাঘা তোতা একটা ছাগল ভাই।
100% বাঘা তোতা ছাগলটা।
জি জি জি, কোয়ালিটি দেখেন ভাই,
আরে বাস, বিশাল সাইজের মন জুড়ানো একটি ছাগল।
মন জুড়ানো ভাই। এটা যখন রাস্তাতে হাঁটায় নিয়ে যায় মানুষ গা নাড়ে যায় ভাই, বলে এটা কি এত সুন্দর রূপ আল্লাহ, মানে সবাই তাকায় থাকে ভাই এগুলা জিনিস।
জি জি জি, তা তো অবশ্যই। এখন দাঁতে কাটা কেমন যাবে?
ভাই দাঁতেও অল্প বয়স ভাই, এই দেখেন আমি দেখাই দিই, দাঁত দেখাতে তো আমার ভয় নাই। এই দেখেন, এই দেখেন একদম অল্প বয়স, চামচের মতো মুখ কিন্তু ভাই, দেখছেন?
জি জি জি,
এই দেখেন চকচকা 6 দাঁত, একদম চকচকা 6 দাঁত ভাই, দেখেন ভালো করে দেখাই দেন, একদম চকচকা 6 দাঁত।
চকচকে 6 দাঁত। এই যে ভাইজান, এখন সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা রয়েছে?
জি ভাই। ভাই বর্তমান অবস্থা ভাই এটা 2.5 মাস, 2.5 মাস হয়ে গেছে ব্রিডিং করানো, 100% এটা বেলচা তোতা পাঠাতে এটা ব্রিডিং করানো আছে ভাই।
2.5 মাস। বুক পরিমাণ চলে গেছে ভাই,
এই ভাই এই দেখেন, এগুলা মানে বুঝতে হবে তো, 36 ইঞ্চি হাইট কাকে বলে, মাথা নষ্ট করে একটা ছাগল ভাই, অনেক বড় ছাগল ভাই।
মাথায় নষ্ট ভাই, কি একটা অবস্থা ভাইজান।
জি ভাই, পুরো বাচ্চা দিছে ভাই, আমি দেখাই দিই, ধরো দেখাই দিই, এই দেখেন।
ছাগলটা তো রানিং তাই না? বাচ্চা দিচ্ছে, দেখা দিব, আমরা দেখিয়ে দিব যেখান থেকে কিনবেন না কেন, এই যে এরকম রানিং দেখে কিনতে হবে, ওলানটা থাকতে হবে কিন্তু।
জি জি জি, এই দেখেন, এই দেখেন ভাই, পুরো এরকম রানিং থাকতে হবে ভাই, দেখেন জি, ওলান থাকতে হবে, ওলান যদি থাকে জি, এরকম দুধ থাকতে হবে ওলানে, মানে দুধ এরকম টিপে দেখাতে হবে জি, আটা থাকতে হবে।
এই যে ওলানে যে দুধ থাকতে হবে ভাই, এই যে দুধ, দুধ শুকায় যায় কিন্তু দুধ থাকতে হবে।
এই দেখেন একদম লিবর আটা ভাই।
জি জি জি,
আর এগুলো ছাগলের এই দেখেন ভাই, দেখছেন দুধ হবে না কে, এই দেখেন, দেখছেন এই যে ঝুলে নামছে কিন্তু, এই দেখেন, দেখছেন কতখানি ঝুলে নামছে, এই দেখেন।
এই যে, জি জি জি, মানে এটা যখন বাচ্চা দিবে তখন এগুলা ছাগলের দুধ অনেক হবে।
জি জি জি, সাইওয়াল গরু যেরকম না ভাই, এই দেখেন সাইওয়াল গরু, জি জি, দেখেন গরুর মতো কিন্তু এই দেখেন নিচ দিয়ে ঝুলে নামছে, দেখছেন, এই দেখেন কত ঝুলে নামছে দেখছেন ভাই?
জি জি জি, অনেক সুন্দর। দামটা কেমন নেবেন ভাই?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে এটা দাম চাইলে ওরকম ভাবে চাবো না ভাই, এটা অনলি কোনো দামাদামি চলবে না, 42,000 টাকা দাম নেবো ভাই।
মাত্র পড়বে 42,000।
মাত্র 42,000 টাকা দিয়ে এই কোয়ালিটি সম্পূর্ণ একটা রূপসী ছাগল দিয়ে দিব ভাই।
ভাই সুন্দর জোড়া ছাগল ভাই।
জি ভাই, একদম সুন্দর আকর্ষণীয় দুইটা ছাগল ভাই।
ভাই ছাগলটার কালার দেখে কিন্তু মন প্রাণ জুড়িয়ে গেল।
জি ভাই, একদম দুইটার কালার দেখেন আর রানিং ছাগল ভাই, অল্প বয়সী দুইটাই রানিং কিন্তু ভাই।
অল্প বয়সী, কি কি জাত?
জি, খুবই অল্প বয়সী, দুইটাই দুই দাঁত করে ভাই, দুই দাঁত করে দুইটাই ভাই।
দুই দাঁত করে। কি কি জাতের ভাই এগুলো?
ভাই এটা হচ্ছে আপনার বিটল ক্রস।
বিটল ক্রস,
জি, দুইটাই বিটল ক্রস। এটা আবার বিটলের সাথে হালকা গুজরির সংমিশ্রণ আছে ভাই, বুঝছেন?
গুজরির সংমিশ্রণ রয়েছে, দুল রয়েছে, এই যে দেখুন।
এই দেখেন দুইটা দুল রয়েছে কিন্তু এটার ভাই। জি জি, দুইটা দুল রয়েছে ভাই।
তো সেক্ষেত্রে এগুলো হাইট কেমন যাবে?
এগুলোর হাইট ধরেন 30 ইঞ্চির মতো করে হবে ভাই।
30 ইঞ্চির মতো।
জি, এটা 29 ইঞ্চি হবে আর এটা 30 ইঞ্চি হবে ভাই।
তো দুইটা কিন্তু রানিং, দুধ রয়েছে তো দুটারই কিন্তু ওলান দেখতে পাচ্ছি, দুধ রয়েছে।
জি, দুইটাই রানিং, পুরো বাচ্চা ছিল ভাই। জি জি ভাই, জি একদম।
এখন কি অবস্থা ভাই জান?
জি ভাই, জি ভাই, দুটাই ব্রিডিং করানো আছে আপনার। এটা হয়েছে আপনার হচ্ছে এই 1.5 মাস এখনো সম্পূর্ণ পূরণ হয়নি, বুঝছেন?
জি
মানে 1 মাস 12-13 দিন এরকম। আর এটা হচ্ছে আপনার 2 মাসের মতো হয়েছে ব্রিডিং করানো হয় ভাই।
দামটা কেমন নেবেন?
দাম এই দুইটা একসঙ্গে কোনো দর্শকের ভাই নিয়ে চাইলে মাত্র দাম নেবো ভাই দুইটা মিলে 20,000 টাকা দাম যান।
দুইটা মিলে 20,000।
দুইটা 20,000 টাকা, জোড়া 20,000 টাকা।
বলেন কি ভাই, জোড়া 20,
একটা বাচ মানে একটা কেটে কেটে বিক্রি করলে কিন্তু ভাই এটাই কিন্তু 15-16 হাজার টাকা বিক্রি, কিন্তু জোড়া একসঙ্গে দেখে মাত্র 20,000 টাকা ভাই।
রানিং গাভিন।
রানিং গাভিন, একদম অল্প বয়সী ছাগল।
ভাই ভাই সুটামদের কি দেখাবেন ভাই?
জি ভাই, ভাই একদম সুটামদের একটা পাঠা দেখাবো ভাই।
পাঠা, পাঠা বাচ্চা এত বড়
জি জি, পাঠা বাচ্চা ভাই, বাচ্চা এটা এত বড় হয়ে গেছে তাও বাচ্চা কিন্তু ভাই।
ভাই, আমি তো বিশ্বাস করতে পারতেছি না।
ভাই বিশ্বাস আপনার করতে হবে যে দেখেন আমিও বিশ্বাস করতে পারছিলাম না ভাই। দেখেন দাঁতটা বলকে দেখেন একটা ভাঙছে, একটা দাঁত, এই এক দাঁত দেখেন কেবল এক দাঁত ভাঙছে, তাহলে এক বাচ্চা বলবেন না ভাই, এত বড় হয়ে গেছে সবে মাত্র এক দাঁত।
একটা ভাঙছে, কি বলেন ভাই? এত বড় পাঠা কিন্তু বাচ্চা, বডি ফিটনেসটা দেখুন,
জি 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 জি, বাচ্চা ভাই একদম বডি ফিটনেস মানে কি 33 ইঞ্চি হাইট আছে ভাই, 33 ইঞ্চি অ্যাকুরেট হাইট আছে, আরো বাড়বে বিশেষক জিনিস ভাই।
33 ইঞ্চি, আরো বাড়বে।
জি, এগুলা হচ্ছে যে মনে করেন যে 6 দাঁত 8 দাঁত যখন হবে এগুলা হাইট হবে ভাই 43-45 ইঞ্চি হাইটের এগুলা হবে ভাই।
জি তা তো অবশ্যই ভাইজান।
জি ভাই,
সেক্ষেত্রে এটা দিয়ে রানিং বিট করতে পারবে এখন।
হ্যাঁ রানিং প্রতিদিন বিট করতে পারবে ভাই, প্রতিদিন বিডিং করতে পারবে ভাই।
আচ্ছা এটার অন্যটা দেখিয়ে দিই আমরা।
অবশ্যই ভাই অন্ডকোষটা দেখায় দাও, এগুলা জিনিসের অন্ডকোষটাই মেন ভাই।
একবার চরম একটি বিডার, হ্যাঁ পুরা ডবল বডি, রে বাস অসাধারণ, সব দিক দিয়ে পারফেক্ট।
এই দেখেন অন্ডকোষ, এই যে গলা কম্বল, এই দেখেন সব দিক দিয়ে দেখেন এগুলা জিনিস। জি, সব দিক দিয়ে পারবেন, এগুলা দেখে এগুলা জিনিস কিনতে হবে ভাই।
কি জাতের বলে দেন দর্শকদের ভাইজান?
ভাই এটা তোতাপুরী ভাই, দেখেই তো বোঝা যাচ্ছে দেখেন একদম শর্ট ফেস।
তোতাপুরী। জি জি জি,
এই দেখেন নাকটা কত উঁচা দেখছেন, অনেক সুন্দর কোয়ালিটি ভাই।
অনেক সুন্দর। দামটা কেমন আসবে ভাইজান?
ভাই এটা দাম, এটা কোনো দর্শককে ভাই নিলে এটা ফিক্সড, কোনো দামাদামি চলবে না, একদম 35,000 টাকা দাম নেবো ভাই, মাত্র 35,000 টাকা।
একদম 35,000।
দেখেন সুন্দর কথা দেখছেন, অসাধারণ কোয়ালিটির পাঠা ভাই।
সিনাটা তো অসাধারণ। জি ভাই আকর্ষণীয় মাছ আছে
জি ভাই, আবারও আকর্ষণীয় একটা মাউস হাউস এটা ভাই।
ভাই, চরম হারে দুধ খাচ্ছে ভাই,
ভাই চরম হারে দুধ মানে কি ভাই, যেমন দুধও পায় তেমন দুধ খায়ও ভাই।
একবারে কারাকারি চলছে।
কারাগারি মানে তিন বাচ্চা হলে যা হয় ভাই, গন্ডগোল ফেসাদ শুরু হয়ে যায় ভাই।
জি জি জি, একেবারে দেখুন এই কি মারামারি।
দেখেন দুধ খাওয়ালে কি মারামারি, আর দুধও যে পায় ভাই, দেখেন প্রচুর পরিমাণ দুধ পায় দেখেই কিন্তু বাচ্চাগুলো দেখেন এরকম আসছে ভাই।
জি জি জি, আসছে। জি, দুধের কোনো কমতি নেই মাশাআল্লাহ।
জি জি ভাই জি, কোন রকম কমতি নাই ভাই। দেখেন বাচ্চাগুলো, আর আমি দুধটা দেখাই দিই ভাই, এই দেখেন দুধের, ধরো দুধের টাঙ্কিটা আমি দেখাই দিই, এই দেখেন হাতে আটে নাই, দেখেন দেখছেন, এই দেখেন কত দুধ।
জি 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 জি, কি অবস্থা দেখুন, একেবারে পাইতে হবে, এই হচ্ছে বিষয়।
দুধ পাবে না কেন ভাই, দুধ পাইতে হবে। জি জি ভাই জি, দেখেন একটু ভাই, ছাগল আর ক্রস বিটের ভাই, ক্রস বিটের ছাগল, বাচ্চা উৎপাদন করার এক কথায় মেশিন, বাচ্চা উৎপাদন করার মেশিন ভাই, বুঝছেন?
ভাইজান ছাগলটা কি জাতের? ক্রস বিটের মধ্যে। জি জি জি,
আমি বাচ্চাগুলো একটা একটা করে দেখাই দিই ভাই, বুঝছেন?
বাচ্চা
এই দেখেন একটা একটা করে দেখাই দিই। প্রথমে দেখাই ভাই, এটা আসছে হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, এটা হচ্ছে মেয়ে বাচ্চা, এটা হচ্ছে পাঠার বাচ্চা, এটাও পাঠার বাচ্চা।
মেয়ে বাচ্চা, পাঠা বাচ্চা।
ওই আর একটা ধরে নিয়ে আসেন, ওইটাও পাঠার বাচ্চা কিন্তু ভাই, বুঝছেন?
জি জি জি, এই যে এটাও কিন্তু আমরা দেখাবো।
ওই যে নিয়ে আসেন, মানে ছোটাছুটি করেছে ভাই, বুঝছেন?
জি, এই যে এটাও কিন্তু পাঠা বাচ্চা,
এই দেখেন এটাও কিন্তু পাঠার বাচ্চা ভাই, দুইটা পাঠার বাচ্চা আর একটি মেয়ে বাচ্চা ভাই, একটি মেয়ে বাচ্চা।
দুইটা পাঠা বাচ্চা, একটি মেয়ে বাচ্চা।
জি জি ভাই জি, একদম অসাধারণ কিন্তু ভাই।
এই যে দেখুন অসাধারণ। ভাইজান এই তিন বাচ্চা সহ মা ছাগল সেটআপের দামটা কেমন নেবেন?
জি ভাই। ভাই এই তিন বাচ্চা সহ মাংস সেট আপ, এই তিনটা মানে মোট চারটা ভাই, দুইটা পাঠার বাচ্চা দুইটা মেয়ে, এই চারটা একসঙ্গে কোনো দর্শকের ভাই নিচ্ছে মাত্র 22,000 টাকা দাম নেবো ভাই, অনলি ফিক্সড 22,000 টাকা হলেই দিয়ে দেবো ভাই, কোনো দামাদামি করা যাবে না ভাই।
জি, 22,000 টাকা। মা ছাগলটা দাঁতে করা যাবে,
মা ছাগলের দাঁতের 4 দাঁত ছিল, নতুন 6 দাঁতে গেছে আর কি ভাই।
নতুন 6 দাঁতে গেছে।
জি জি ভাই, একদম বিগ সাইজের সুন্দর একটা দুধের একটা ছাগল ভাই।
বিগ সাইজের সুন্দর একটি ছাগল, দুধের একটা ছাগল।
জি জি, দুধের ছাগল ভাই।
কি জাতের ভাই এটা?
ভাই এটা হচ্ছে আপনার, এটা তোতাপুরীর ক্রস ভাই।
তোতাপুরীর ক্রস, তোতাপুরীর ক্রস, সাথে কিন্তু হরিয়ানার মিক্স রয়েছে।
জি জি ভাই, তোতাপুরীর ক্রসের একটা ছাগল, একদম প্রচুর পরিমাণ, জি জি, প্রচুর পরিমাণ দুধের একটা ছাগল ভাই।
দুধের একটা ছাগল।
জি ভাই জি ভাই, এটার বয়সটা আমি দেখাই দিই, এটার বয়সটা ভাই 6 দাঁত ভাই, একদম 6 দাঁতের একটা ছাগল।
আচ্ছা বয়সটা কেমন যাবে এটা? 6 দাঁত। জি
আর দুই পাশের কালার দেখেন একদম সেম কালার, একদম অ্যাকুরেট কালার, মনে করেন যে এই পাশেও যেরকম ওর পাশে ওরকম। আর দুধের অবস্থাটা আমি দেখাই দিই, এই দেখেন ভাই প্রচুর পরিমাণ দুধ, আর অনেক চঞ্চল ছাগলটা ভাই, বুঝছেন, অনেক চঞ্চল।
জি, দুধ রয়েছে, দেখায় দি।
এই দেখেন দুধের অবস্থাটা দেখাই দিই, এই দেখেন দুধ, এই দেখেন, বুঝছেন,
এই আরে বাস ভাই, কি ব্যাপার এত দুধ, অনেক দুধ ভাই, মাশাআল্লাহ।
অনেক দুধ হয় ভাই, বুঝছেন। এই দেখেন প্রচুর পরিমাণ দুধ হয় ছাগলটার ভাই।
এই
এই দেখেন দুইটা ওলানি কিন্তু একদম ক্লিয়ার রয়েছে, আর দুধের রেকর্ডটা প্রচুর এই ছাগলটার ভাই।
মা আস্তে আস্তে দুধ অনেক।
জি জি ভাই জি ভাই, এটা কোনো দর্শকের ভাই পছন্দ হলে এটার দাম নেবো ফিক্সড, এক দাম নেবো 17,500 টাকা, মাত্র 17,500 টাকা।
ও ভাই জানেন এটার দামটা কেমন নেবেন? 17,500।
ব্রিডিং করানো আছে 100% তোতাপুরি দিয়ে, ব্রিডিং করানোর বয়স ভাই 1.5 মাস প্লাস হয়ে গেছে ভাই।